আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বিনা অনুমতিতে জলসীমায় মার্কিন নৌবহর প্রবেশ, ভারতের উদ্বেগ। মিয়ানমারে সিএনএন টিম ক্ষমতা ছাড়ার লক্ষণ নেই জান্তার। ইরানে পালিত হচ্ছে পরমাণু দিবস, গুরুত্বপূর্ণ নয় পণ্য উন্মোচন। ইসরায়েল ইয়েমেনি জলসীমায় নোঙর করা ইরানি জাহাজে হামলা। মিয়ানমারে নিহতের সংখ্যা ছশো ছাড়ালো। কাশ্মীরে ভারতীয় বাহিনীর গুলিতে নিহত সাত। এবং সর্বশেষে জানিয়ে দেব, ভয়ে ভারতে আশ্রয় নিলেন ছয় এমপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
বিনা অনুমতিতে জলসীমায় মার্কিন নৌবহর প্রবেশ, ভারতের উদ্বেগ। বিনা অনুমতিতে আরব সাগরে লক্ষদ্বীপে ভারতের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে ইইজেড যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহর ঢুকে পড়েছে বলে দাবি করেছে দেশটি। শুক্রবার ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়, কূটনৈতিক প্রক্রিয়ায় তারা যুক্তরাষ্ট্রের কাছে এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করছে। এ ধরনের কার্যক্রম ভারতের সমুদ্র সুরক্ষা নীতির সঙ্গে সাংঘর্ষিক এবং এজন্য অনুমোদনের প্রয়োজন রয়েছে বলে জানায় দেশটি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, জাতিসংঘের সমুদ্র বিষয়ক আইন অনুযায়ী কোনো রাষ্ট্রের অনুমতি ছাড়া তার বিশেষ অর্থনৈতিক অঞ্চলের ভেতরে অন্য কোনো রাষ্ট্র সামরিক মহড়া বা তৎপরতা চালাতে পারবে না, বিশেষ করে যদি এর সঙ্গে অস্ত্র অথবা বিস্ফোরক জাতীয় কিছু জড়িত থাকে। এতে আরো বলা হয়, ইউএসএস জন পল জোন্স পারস্য উপসাগর থেকে মালাক্কা প্রণালীর দিকে যাওয়ার জন্য ক্রমাগতভাবে পর্যবেক্ষণ চালাচ্ছে। এ বিষয়ে আমাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চল সম্পর্কে যুক্তরাষ্ট্রের কাছে আমরা উদ্বেগ জানাচ্ছি। আন্তর্জাতিক সামুদ্রিক সুরক্ষা আইন অনুযায়ী উপকূল থেকে সমুদ্রের বারো নটিক্যাল মাইল পর্যন্ত এলাকা যে কোনো দেশের জলসীমা বলে বিবেচিত হয়। তবে জাতিসংঘের আইন অনুযায়ী উপকূল থেকে দুশো নটিক্যাল মাইল পর্যন্ত এলাকায় অর্থনৈতিক কাজকর্ম চালানোর অধিকার রয়েছে যে দেশের, যাকে সেই দেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল বলা হয়। জাতিসংঘের ওই অঞ্চলে যেই সকল দেশ স্বাক্ষর করেছে তাতে ভারতের অন্যতম। তবে যুক্তরাষ্ট্র তাতে স্বাক্ষর করেনি। তাই আন্তর্জাতিক সামুদ্রিক সুরক্ষা আইন অনুযায়ী লক্ষদ্বীপের কাছে টহল দিয়ে তাদের নৌবাহিনী কোনো নিয়ম লঙ্ঘন করেনি বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন সপ্তম বহরের জনসংযোগ বিভাগের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, সাত এপ্রিল দু হাজার একুশ ইউএসএস জন পেল জোন্স সামুদ্রিক অধিকার এবং স্বাধীনতা প্রয়োগ করে লক্ষদ্বীপের পশ্চিমে ভারতে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে প্রায় একশো ত্রিশ মাইল ভেতরে প্রবেশ করে। আন্তর্জাতিক আইন মেনে এর জন্য আগে থেকেই অনুমতি নেওয়া হয়নি। ভারতের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সামরিক মহড়া বা তৎপরতা চালাতে গেলে আগে থেকে অনুমতি নিতে হয়। এই দাবি আন্তর্জাতিক আইনের সঙ্গে সাংঘর্ষিক। বিবৃতিতে আরো বলা হয়, আমরা ত্রুটি অনুযায়ী রুটিন অনুযায়ী নিয়মিতভাবে ফ্রিডম অব নেভিগেশন অপারেশনস পরিচালনা করে থাকি, যা আমরা আগেও করেছি এবং ভবিষ্যতেও করব। ফেনোপলস কোনো একটি দেশের প্রতি নয় বা এটি কোনো রাজনৈতিক অবস্থানও নয়। মিয়ানমারে সিএনএন টিম ক্ষমতা ছাড়ার লক্ষণ নেই জান্তার। মিয়ানমারের সাধারণ মানুষ আর সামরিক শাসন চায় না। এ কারণে দেশটির রাজপথে প্রায় প্রতিদিনই চলছে জান্তা বিরোধী বিক্ষোভ। দ্রুততম সময় গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে মিয়ানমারের সেনা শাসকদের ওপর আন্তর্জাতিক চাপ বাড়ছে প্রতিনিয়ত। অথচ এসবে যেন কোনো মাথা ব্যথা নেই জান্তা সরকারের। তাদের মতে মিয়ানমারে তো কোনো অভ্যুত্থানই হয়নি। সম্প্রতি মিয়ানমারে হালচাল দেখতে গিয়েছিলেন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর একটি দল। গত একত্রিশ মার্চ থেকে ছয় এপ্রিল পর্যন্ত দেশটির বৃহত্তম শহর ইয়াঙ্গুন ও রাজধানী নেভি নেইপিদোতে ছিলেন তারা। সেখানে কথা বলেছেন জান্তা সরকারের মুখপাত্র এবং সাধারণ মানুষজনের সঙ্গে। সফরের আগে মিয়ানমার জান্তা আশ্বস্ত করেছিলেন সাংবাদিকদের স্বাধীনভাবে খবর সংগ্রহ করতে দেওয়া হবে। তবে যাওয়ার পর তারা ইয়াঙ্গুনে কোনো হোটেলে থাকতে চাইলেও তাদের নিয়ে যাওয়া হয় দেয়ালঘোরা একটি সামরিক এলাকায়। এরপর খুব সীমিত পরিসরে এবং কড়া নিয়ন্ত্রণের মধ্যে জনসাধারণের সঙ্গে কথা বলার অনুমতি পান তারা। সাহায্য করতে একজন সামরিক দোভাষীর সঙ্গে দেওয়া হয়েছিল, তবে পরে নিজেরাই অনুবাদ করেছেন সিএনএন টিম। নেপিদোতে সিএনএন এর মুখোমুখি হয়েছিলেন মেজর জেনারেল জ মিন্তুন। প্রায় এক ঘন্টা সেই কথোপকথনে জান্তা সরকার এই মুখপাত্র জোর গলায় দাবি করেন, সামরিক জেনারেলরা একটি জালিয়াতির নির্বাচন তদন্ত করার মাধ্যমে দেশটিকে রক্ষা করছে। তার মতে, রাজপথে বিক্ষোভকালে যেই ছয়শো মানুষ হত্যা করা হয়েছে তার পুরো দোষী দাঙ্গাবাজ বিক্ষোভকারীদের। এক পর্যায়ে এই সেনা কর্মকর্তা এটিও বলেন, মিয়ানমারের গণতন্ত্রকামী নেত্রী অং সান সুচির বাবা যদি আজকের পরিস্থিতি দেখতেন তাহলে মেয়েকে বলতেন, তুমি একটা মস্ত বোকা। সুচির প্রয়াত বাবা অং সান দেশটির আধুনিক সামরিক বাহিনীর প্রতিষ্ঠাতা। ইরানে পালিত হচ্ছে পরমাণু প্রযুক্তি দিবস, গুরুত্বপূর্ণ নয় পণ্য উন্মোচন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ইস্পাহান প্রদেশে আজ পারমাণবিক শিল্পের সঙ্গে সম্পর্কিত নয়টি পণ্য উন্মোচন করা হয়েছে। এসব পণ্য ইরানের বিশেষজ্ঞরা তৈরি করেছে। আজ ইরানে জাতীয় পরমাণু প্রযুক্তি দিবস পালিত হচ্ছে। এই উপলক্ষে এসব পণ্য উন্মোচন করা হয়। পরমাণু শিল্পের এসব পণ্যের বেশিরভাগই পারমাণবিক জ্বালানি চক্রের সঙ্গে সম্পর্কিত। এর মধ্যে রয়েছে বিশেষ জ্বালানি, এটি আরাক হেভি ওয়াটার রিঅ্যাক্টরে ব্যবহার করা হবে। এছাড়া আরাক রিঅ্যাক্টের জ্বালানির জন্য মেটালিক ইউরেনিয়াম তৈরি করা হয়েছে। এটাও ইরানের নতুন সাফল্য। আণবিক চিকিৎসা সংক্রান্ত কয়েকটি পণ্য আজ উন্মোচন করা হয়েছে। এর মধ্যে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহারযোগ্য শুধু ঔষধ রয়েছে। এছাড়াও রয়েছে জটিল রোগ নির্ণয়ে ব্যবহারযোগ্য পারমাণবিক পণ্য। ইরানে ফার্সি ক্যালেন্ডার অনুযায়ী বছরের প্রথম মাসে বিশ তারিখ জাতীয় পরমাণু প্রযুক্তি দিবস পালিত হয়। ইসরায়েল ইয়েমেনি জলসীমায় নোঙর করা ইরানি জাহাজে হামলা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র কুদস ফোর্সের পক্ষে গুপ্তচরবৃত্তির সন্দেহে ইসরায়েল ও ইয়েমেনের উপকূলে বহু বছর ধরে নোঙর করা জাহাজে বিমান হামলা চালানো হয়েছে। এমভি সাভিস নামে ইরানি জাহাজটিতে হামলার জন্য তেহরান তাৎক্ষণিকভাবে তেল আবিবকে দোষারোপ না করলেও ইসরায়েলি সেনারা আক্রমণ চালানোর কথা স্বীকার করেছে। ভয়েস অব আমেরিকা জানায়, জেনেভায় বিশ্ব শক্তিবর্গ ও ইরানের মধ্যেকার শান্তি আলোচনা চলাকালীন সময়ে হামলাটি পরিচালনা করা হয়েছে। জাহাজটি বিতর্কিত ওই অঞ্চলে দীর্ঘদিন যাবৎ অবস্থানের ব্যাপারে সৌদি আরব বারংবার পশ্চিমা এবং জাতিসংঘের কাছে অভিযোগ করেছে। রিয়াদের দাবি, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সহায়তার জন্য ইরান জাহাজটির মাধ্যমে সেখানে সামরিক পরামর্শ প্রদান করছেন। যদিও তেহরান বলছে, লোহিত সাগর এবং বাব এল মান্দেব প্রণালীতে জলদস্যু প্রতিরোধ জাহাজটিকে মোতায়েন করা হয়েছিল। মিয়ানমারে নিহতের সংখ্যা ছয়শো ছাড়ালো। সপ্তাহ খানেক আগেই মিয়ানমারের প্রত্যন্ত এলাকার বিদ্রোহী গোষ্ঠীগুলো সেনাবিরোধী বিক্ষোভে দেশের গণতন্ত্রকামী সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়েছিল। সেই মতো এবার সেনা পুলিশের গুলি বর্ষণের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্রের হাতে রুখে দাঁড়ানোর চেষ্টা চালাচ্ছে বিক্ষোভকারীরা। যদিও গত দুই দিনে নিরাপত্তা বাহিনীর গুলিতে মোট তেইশ জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশটি এখনো পর্যন্ত মোট প্রাণ হারালেন ছশো নয় জন। দেশটির প্রবাসী রাজনীতিবিদদের প্রতিষ্ঠিত সংগঠন এএপিপি এ তথ্য জানিয়েছে। দেশটিতে পুলিশ হেফাজতে রয়েছে প্রায় তিন হাজার প্রতিবাদী। সেনাবিরোধী বিক্ষোভকে সমর্থন জানানোয় গোটা দেশে একশোরও বেশি শিল্পীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। পাইং তাকেন নামে বছর চব্বিশের এক অভিনেতাকে তার ইয়াঙ্গুনের বাড়ি থেকে তুলে নিয়ে গেছে সেনা। তার বোন স্থানীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছে, অভিনেতা কয়েকদিন ইয়াঙ্গুনে বাবা মায়ের বাড়িতে ছিলেন। শুক্রবার ভোর সাড়ে চারটা নাগাদ সেনার আটটি গাড়ি ও পঞ্চাশ জন সেনা তাদের বাড়ি ঘিরে ফেলে। তাকে কোথায় রাখা হয়েছে তা তার পরিবার জানে না, সূত্র রয়টার্স। কাশ্মীরে ভারতীয় বাহিনীর গুলিতে নিহত সাত। জম্মু কাশ্মীরে ভারতীয় বাহিনীর অভিযানে সাতজন নিহত হয়েছেন। তারা সবাই জঙ্গি ছিল বলে দাবি করছে পুলিশ। অভিযানে চার সেনা সদস্য আহত হয়েছে বলে হিন্দুস্তান টাইমস এর খবরে বলা হয়েছে। পুলিশের বরাত দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার দক্ষিণ কাশ্মীরের শোপিয়ানে সেনা অভিযান চালানো হয়। তারা একটি মসজিদের মধ্যে লুকিয়েছিল। সেখানে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে মসজিদের মধ্যে পাঁচ জন নিহত হন। আহত অবস্থায় দুইজন সেখান থেকে পালিয়ে যান। পরে তাদের ধাওয়া করে পুলওয়ামার ত্রালে হত্যা করা হয়। পুলিশ জানায়, জঙ্গিরা আল কায়েদার একটি শাখা সংগঠন আনসার গাজওয়াত উল হিন্দু নামে একটি সংগঠনের সদস্য। পুলিশের আইজি বিজয় কুমার জানান, প্রথমে পুলিশের পক্ষ থেকে জঙ্গিদের আত্মসমর্পণ করার জন্য খবর পাঠানো হয়, কিন্তু জঙ্গিরা আত্মসমর্পণ করতে চায়নি। এরপর জঙ্গিদের বের করে নিয়ে আসার জন্য কাঁদানো গ্যাসের সেল ফেলা হয়। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, এমনভাবে গোটা অভিযান চালানো হয় যাতে মসজিদে কোনো ক্ষয়ক্ষতি না হয়।